وإذا سألك عبادي عني وإذا سألك عبادي عني فإني قريب। রব্বি করিমের ওয়াদা আছে, আমার বান্দা মুসিবতের মধ্যে পড়ে গেছো, বিপদের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য তোমার পাশে এসে দাঁড়িয়ে যাব। এ বান্দা, মুসিবতের মধ্যে পড়ে গেল, বিপদের মধ্যে পড়ে গেল, উদউনি আস্তাজিব লাকুম, গোলাম রে আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় বাসায় চলে গেলেন। স্ত্রীর সাথে আজকে কথা নাই, সন্তানদের সাথে আজকে কথা নাই, চেহারা মলিন, ঘরের দরজা বন্ধ করে দিয়ে আলাদা রুমের মধ্যে ঢুকলেন, চায় নামাজ বিছাইয়া রবের দরবারে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করতে আরম্ভ করেছে। আর ডেকে বলে, মালিক, ওই যে ইহুদি তোমার গালি দিয়েছে, দুনিয়ার কেউ জানে না, কেউ শোনে নাই, কেউ শোনে নাই। ও আল্লাহ, দুনিয়ার কেউ যদিও শোনে নাই, তুমি তো শুনে ফেলাইছো। আজকে যদি আমি নবীজির সামনে আমার পক্ষে সাক্ষী উপস্থাপন করতে না পারি, তাইলে আমাকে নবীজি শাস্তি দিয়ে দিবেন। ওগো আল্লাহ, কারণ ইসলামের ভিত্তি হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। নবীজি বলেন, আরে দুনিয়ার সিস্টেমটা হলো এমন যে যে দাবি করবে তাকে সাক্ষী ভোগ করতে হবে। যদি সাক্ষী আমি উপস্থাপন করতে না পারি, তাইলে আমার শাস্তি ভোগ করা লাগবে। আবু বকর সিদ্দিক রাতের বেলায় চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে, আল্লাহ, সাক্ষী দুনিয়ার কেউ নাই, কেউ নাই, তবে তুমি যদি সাক্ষী হিসাবে দাঁড়ায় যাও, আমার কাউকে লাগবে না, তুমি আমার জন্য যথেষ্ট। সারা রাত আবু বকর সিদ্দিক কান্না করেছে। সাহাবায়ে কেরাম সব আজকে ফজরের নামাজের জন্য আগে আগে মসজিদে চলে আসছে। আবু বকরের বিরুদ্ধে আমার নবী কি শাস্তির রায় দেয় সেটা দেখার জন্য সব সাহাবায়ে কেরাম চলে আসছেন। তাকিয়ে দেখেন নামাজের সময় কাছে কাছে হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এখন মসজিদের মধ্যে ঢোকেন না। আরে প্রতিদিন আবু বকর প্রথম কাতারের আমার নবীজির একদম পেছনেই এসে দাঁড়িয়ে যায়। আজকে আবু বকর দাঁড়ায় না।
নামাজের একটু আগ মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসছে, একটা কিনারায় গিয়ে দাঁড়িয়েছে, চেহারাটা ঢাকা আছে কাপড় দিয়ে, চোখ দুটো একটু একটু করে দেখা যায়। কাঁদতে কাঁদতে চোখ দুটো আবু বকর সিদ্দিকের লাল হয়ে গেছে। হ্যাঁ, আবু বকর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেছে। নামাজ শেষ হয়ে গেল, নবী আমার ডেকে বলেন, রে আবু বকর, আসামির কাঠ গড়ায় দাঁড়াও। এই আবু বকর, ইহুদির যে গালি দিয়েছ তুমি, যে সে তুমি তাকে মেরেছ, সাক্ষী তোমার কি বলো? সে তোমার গালি দিয়েছে, কি তোমার সাক্ষী আছে বলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথা নিচের দিকে দিয়ে চোখের পানিগুলো ফেলে কান্না করেন আর ডেকে বলেন, নবী আমার সাক্ষী কেউ নাই, ইহুদি যে আল্লাহরে গালি দিয়েছে, নবীকে গালি দিয়েছে, সাক্ষী আছেন একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? নবী আমার ডেক দিয়ে বলেন, হবে না, হবে না, ইসলামের থিওরিতে চলে আসো। আল বাইনাতু আলাল মুদ্দাই, যেহেতু তুমি দাবি করেছো তো সুতরাং তোমাকে সাক্ষী এখানে দেখাতে হবে। সাক্ষী যদি দেখাতে না পারো শাস্তির জন্য রেডি হয়ে যাও। আবু বকর সিদ্দিকের মাথা নিচু হয়ে গেছে, পয়গম্বর যা শাস্তি দিবেন মেনে নিতে আমি বাধ্য। রহমাতুল্লিল আলামিন এখন আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে শাস্তির রায় দিবে, শাস্তির রায় দিবে। পাশে কাতিব বসা, নবী আমার ইশারা করবেন, আঙ্গুলটা উঁচু করেছেন, হঠাৎ করে খেয়াল করেন কে যেন পেছন দিক থেকে আঙ্গুলটা এসে ধরে ফেলেছে। আমার নবী পেছন দিকে ঘাড় ঘোরাবেন, জিবরিল আমিন দাঁড়ায় কয়, পয়গম্বর আল্লাহ পাকের আয়াত নিয়ে এসেছি, আগে আয়াতটা শুনে নেন, এরপরে আবু বকরের শাস্তি যা দেওয়ার তা দিবেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, পয়গম্বর আবু বকরের সামনে দাঁড় করায় যে ইহুদি দুইটা গালি দিয়েছে, আল্লাহকে ফকির বলেছে, আল্লাহকে ফকির বলেছে, দুনিয়ার কেউ যদিও শুনে নাই, আমি আল্লাহ শুনে ফেলেছি। এই দুনিয়ার মুসলমান ভালো করে শোনো, এই আবু বকর তো রবের এত পছন্দের আবু বকর, যে আবু বকরের জন্য আমার আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দেয়। আজকে জিবরিল আমিনকে আমার নবীর কাছে পাঠিয়েছেন, মনে আছে না ভুলে গেছে?
জিবরিল আমিন যেই পোশাক পরা, আবু বকর সিদ্দিক সেই পোশাক পরা। আমার নবী ডাক দেয়, ও জিবরাইল, তুমি আবু বকরের পোশাক পরেছ না আবু বকর তোমার পোশাক পরেছে? জিবরিল কয়, পয়গম্বর, আমি আমার পোশাক আবু বকর পরে নাই, বরঞ্চ আমি তো আবু বকরের পোশাক পরেছি। শুধু আমি একা নয়, আজকে সব আসমানের ফেরেশতারা আবু বকরের পোশাক পরেছে। কেন গো কেন? কারণ হলো পয়গম্বর, আবু বকরের এই পোশাক রবের কাছে এত প্রিয়। আবু বকর তো এত সম্পদওয়ালা ছিল, এত টাকাওয়ালা, এত ক্ষমতাওয়ালা, কিন্তু আজকে নবীর জন্য সব খরচ করে ফেলেছে, নবীর জন্য সব দান করে দিয়েছে। আজকে আবু বকর এত গরিব, আমার মালিক পছন্দ করেছে। এবার আল্লাহ তাআলা আবু বকরকে সালাম দিয়া আমি জিবরিল রে পাঠাইয়া দিছে। এবার জিবরিল আমিন দাঁড়ায় কয়, ইয়া আবা বকর ইন্নাল্লাহা ইয়াকরাউ আলাইকাস সালাম, এই আবু বকর, আল্লাহ তাআলা তোমার কাছে সালাম আমাকে পৌঁছায় দিতে বলেছে। ওরে দুনিয়ার যুবক রে, একটা বারের জন্য ফিকির করো, যেই মানুষটা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার কাছে সালাম পাঠায়, বলো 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 মানুষটা কত দামি। এইবার নবীজি নিজের জবান থেকে ঘোষণা দেয়, ইন্নী লা আ'রাফু রাজুলাম বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লা ইয়াতি বাবাম মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। এরে সাহাবীরা শোনো, আমি এমন একজন লোকের নাম জানি, তার বাবার নামটাও জানি, মায়ের নামটাও জানি, বংশ পরিচয় আমি নবী ভালো করে জানি। এই লোকটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতি ফেরেশতারা আমন্ত্রণ নিমন্ত্রণ জানানোর জন্য দুই দিক দিয়ে লাল গালেচা বিছিয়ে কাতার করে দাঁড়িয়ে যাবে। লোকটা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতি ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গম্বর, এমন দামি মানুষটা কে? নামটা তার জানতে চাই। নবী আমার ডেকে বলেন, নামটা জানতে চাও তাইলে জেনে নাও, লোকটার কেউ নয়, লোকটা আমার সাহাবী আবু বকর। চিল্লায় আওয়াজ করে আল্লাহু আকবার বলো না। হ্যাঁ দুনিয়ার যুবক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনটা সাদা সিধা জিন্দেগির ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জিন্দেগিটাও সাদা সিধা ছিল।
আমার নবীর জিন্দিগিটাও তো এত সাদা সিধা, আরে মুরগির ঘরের মতো ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে আমার নবী কয়েকটা ঘরের মধ্যে নয় জন বিবিকে নিয়ে থাকতেন। অথচ হিসাব নিলাও আবু জাহালের জিন্দিগিটা কত শাহানশাহী জিন্দিগি ছিল, আবু লাহাব উতবা সাহেবার কবর কত শাহানশাহী জিন্দিগি ছিল। কিন্তু ইন্তেকালের পর বলো আবু বাকারের আবু আবু জাহালের কবর কোথায়? গোটা পৃথিবীর মানুষ খুঁজে পায় না। উতবা সাহেবার কবর কই, লাশ কই, মানুষ খুঁজে পায় না। ফেরাউনের লাশটা শুধু সংরক্ষণ করা হয়েছে, নমরুদের লাশ কোথায় কেউ জানে না, হামান কারুনের লাশ কোথায় কেউ জানে না। কিন্তু মুসলমান রে, আমার নবীর রওজা এত দামি, গোটা পৃথিবী একশো বার বিক্রি করলেও নবীর রওজার সমতুল্য হয় না। নবীর রওজার কারণে আবু বকর সিদ্দিকের কবরের দাম, আবু বকর সিদ্দিকের কবর শুধু নয়, উমর ফারুকের কবরের দাম আজকে এত দাম হয়ে গেল রে মুসলমান। হাজী সাহেবরা সব তো হজের আহকামগুলো মক্কায় বসে শেষ হয়ে যায়, বলো তারপরও কেন দৌড়ায় মদিনায় যায়? এর কারণ হলো মদিনায় না গেলেও কিন্তু হজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু হজে কেন যাইয়া মদিনায় সব হাজিরা দৌড়ায়? এর কারণে তো আমার নবী, যেই নবীর জন্য জাহান্নাম থেকে মুক্তি পাইলাম, যেই নবীর জন্য জান্নাতের রাস্তা খুঁজে পাইলাম, যেই নবীর জন্য আজকে হজের বিধান পাইলাম, যেই নবীর জন্য নামাজের বিধান পাইলাম, আরে সেই আল্লাহর ঘর তো কাবার সামনে দাঁড়ায়া কাবা দেখে দেখে নামাজ পড়লাম, ওই নবীরে না দেখে কেমনে বাংলাদেশে যায়? ওই নবীর রওজায় দৌড়ায়। হাজী সাহেবদের গাড়িগুলো যখন মদিনার গলিটা দিয়ে ঢোকে, কত হাজীদের চোখের পানি, ওগো মালিক, এই গলিটা তো সেই গলি যেই গলিতে আমার নবী চলতো, এই গলি তো সেই গলি যেই গলিতে আমার নবী হাঁটতো। আরে দুনিয়ার মুসলমানেরা, হাজী সাহেবরা তো এই যে আমার নবীর রিয়াজুল জান্নায় ঢোকে, কারণ আমার নবী বলেছেন বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। নবীজির ঘর আর মিম্বরের মাঝখানটা হলো আমার নবীর রওজা। রিয়াজুল জান্নায় ঢুইকা কত মানুষ পাগলের মতো হয়ে যায় আর চিল্লা চিল্লা বলতে থাকে, ওগো মালিক, নবীর কপাল বুঝি এখানে সাজদায় পড়েছিল, নবীজি বুঝি এখানেই দাঁড়াইছিলেন গো আল্লাহ, আমি নবী পাই নাই, তুমি নবীজির মাথা যেখানে রেখে সাজদা করেছে বুঝি সেখানে আমি সাজদা করতে পারলাম।
ওরে কলিজার টুকরো যুবক রে, আমেরিকায় যাও, Chinese, Japan, German, Indonesia, France, Malaysia যাও গো, বলো তো আমার নবীর রওজায় যাইতে মনে চাই কি চায় না? চিল্লা কার কার মনটায় চায় দুইটা হাত উঁচা করে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ। চোখের পানিটা ফেলাইয়া চিল্লায়া মালিক রে ডাক দাও, গো দয়ার মালিক, যতজন মানুষ আমরা দুইটা হাত উঁচু করলাম, জীবনে একটা বার হলেও নবীজির রওজা না দেখাইয়া, কাবা তাওয়াফ না করাইয়া জমিন থেকে নিও না। আওয়াজ করে চিল্লা, আওয়াজ করে জোরে বলো না আমিন। এ দুনিয়ার মুসলমান, কেমন করে তোমাদেরকে বুঝাবো? রহমাতুল্লিল আলামিন নিজের হাতে সাহাবায়ে কারামদেরকে ছাত্র বানাইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়ে জমিন থেকে বিদায় হয়ে গেলেন। হ্যাঁ, নবী নাই, এবার কোরআনের উস্তাদ আছে সাহাবায়ে কারাম। একে এক করে করে সাহাবায়ে কারামরাও জমিন থেকে চলে গেলেন। এবার কোরআনের উস্তাদ হলেন তাবিঈন, তাবিঈন জমিন থেকে বিদায় নিয়ে নিলেন। এবার কোরআনের উস্তাদ তাবিয়ে তাবিঈন, তাবিয়ে তাবিঈন জমিন থেকে বিদায় নিলেন। এবার কোরআনের উস্তাদ আইম্মা মুজতাহিদিন, আইম্মা মুজতাহিদিন জমিন থেকে বিদায় নিয়ে নিলেন। এবার কোরআনের উস্তাদ উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাকাদ্দিমিন জমিন থেকে বিদায়। এবার কোরআনের উস্তাদ হিসেবে গোটা জাতির কাছে আল্লাহর কোরআনের দাওয়াত, নবীজির হাদিসের দাওয়াত উলামায়ে মুতাআখিরিন পৌঁছে দিয়েছেন। আমি প্রায় বলি বাজান, এই বাংলাদেশের মানুষের কাছে দ্বীনের কথা পৌঁছে দেওয়ার জন্য হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাথার ঘাম পায়ে ফেলে ফেলে মেহনত করেছেন। হায়রে সদস্য সাহেব হুজুর মাথার ঘাম পায়ে ফেলে ফেলে মেহনত করেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই মাথার ঘাম পায়ে ফেলে ফেলে মেহনত করেছে। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই মাথার ঘাম পায়ে ফেলে ফেলে মেহনত করেছেন। কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে চোখের পানি ফালায়া ফালায়া দিনের কথা শুনাইছেন রে যুবক। আজকে আমাদের বড়রা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, এখন আমরা মুরব্বী হারা হয়ে যাচ্ছি। মনে রাখো, আমরা ছোট ছোট ওলামায়ে কারাম আমরা তোমাদেরকে দ্বীনের দিকে ডাকি, কোরআনের দিকে ডাকি, তোমরা ঘাড় মোড়ায় ভিন্ন দিকে যাও। মনে রেখো রে ভাই, ডাক শুনবা না, কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াইবা এত আফসোস হবে, সেই দিন চিল্লায়া চিল্লায়া বলবা, হায় রে আফসোস, রব্বে করিম কোরআনে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ জালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের ময়দানে মানুষগুলো দাঁড়াবে আল্লাহ পাকের আযাব ও গজব দেখা আফসোস করে করে বান্দা বলতে থাকবে, হায় আফসোস, এত সুযোগ ছিল, তারপরও কেন আমরা নবীদেরকে বন্ধু বানাইলাম না, নবীর ওয়ারিসদেরকে বন্ধু বানাইলাম না? এত সুযোগ থাকার পরেও কেন আমরা আবু জাহাল মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম, আবু লাহাব মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম, উতবা সাহেবা মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম? এরে দুনিয়ার যুবক, দুনিয়ার হায়াতটা কয়দিনের বলো? আজ আসি আগামীকালকে দুনিয়ায় থাকবো এমন কোনো গ্যারান্টি নাই রে ভাই। এই দুনিয়া আসার সিরিয়াল আছে, বাজান রে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি, এই দুনিয়ার দাদা আগে আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়ায় থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে চিল্লায় বলো, তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? বাজান কথা জোরে কও। আজকের এই মজলিসেও তো খুঁজলে পাওয়া যাবে কত মানুষ যেন সন্তান হারা, কত মানুষ যেন বাবা হারা, কত মানুষ যেন মা হারা। আমি আজাদিও তো আমার মাকে হারিয়েছি, আঠারো বছর হয়ে গেল। ও যুবক রে বাজান, কারা কারা মা হারাইছো একটু হাতটা উঁচা করে দেখা। কে কে বাবা হারিয়েছেন আপনারা হাত উঁচা করে একটু মালিক রে দেখান। আমার যুবকেরা একটু তাকায় তাকায় দেখো, যতগুলো মানুষ হাত তুলেছে, হাতগুলো তুলে রাখে। যুবকরা তাকিয়ে তাকিয়ে দেখো কত মানুষের মা হারা, কত মানুষ যেন বাবা হারা, কত মানুষের ঘরে মা নাই বাবা নাই। আজকের মানুষগুলো লক্ষ কোটি টাকার বিনিময়ে যদি মাকে চাইতো, মনে হয় যেন লক্ষ কোটি টাকার বিনিময়ে মাকে পাওয়ার জন্য পাগল হয়ে যেত। এ বাজান, এমন একটা দিন আসবে তোমাকে আমাকেও জমিন থেকে বিদায় হতে হবে। সাবধান করে বলে যাই, রব্বে করিম বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। মরণ যখন হয়ে যাবে, মৃত্যু নির্ধারিত সময় হবে, এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। এই দুনিয়ার থেকে যখন জান আজরাইল কবজ করবে, এক মুহূর্ত আগেও করবে না, এক মুহূর্ত পরেও করবে না। এই জন্য মনের মধ্যে বড় ভয়, কোন দিন জানি আজরাইল সামনে এসে দাঁড়িয়ে যায়। আরে কত রাত্রি ঘুমাইতে যায় মনে হয় জানো, সকালবেলা যদি ঘুম থেকে না উঠি তাইলে মরা লাশ হয়ে যাব। বাজান, আজকের এই মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও। কত শয়তানি রাস্তায় চলেছি, হারাম রাস্তায় চলেছি, শয়তানি রাস্তায় চলেছি। ওলামায়ে কেরাম এত ডাকে এত ডাকে জাহান্নাম থেকে বাঁচার জন্যে, জান্নাতের পথে চলার জন্যে। কি লাভ ওলামায়ে কেরামদের, কি লাভ? ওই যে ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ, এজন্য ওলামায়ে কেরাম নবীদের মতো ফিকির নিয়া তোমাদের কাছে দ্বীনের কথা বলার জন্য আসে, জাহান্নাম থেকে বাঁচার জন্য কথা বলতে আসে, জান্নাত পাওয়ার জন্য কথা বলতে আসে। তোমার কবরে তুমি যাইবা বাজান, আমার কবরে আমি যাইব। তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দেব। কিন্তু সাবধান, কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর বলে আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো, এরে কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাঁজরে নিয়ে পৌঁছায় দেব। এই জন্যে বলে যাই রে বাজার, কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করো না, উলামায়ে কেরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র কইরো না। আজকের ময়দান থেকে ওয়াদা করে বের হও, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো, উলামায়ে কেরামদের সঙ্গী হয়ে হয়ে চলবো। ওয়াদা করতে পারো কারা কারা? দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখা।